বলতে পারো এ বিশ্বচরাচরের সবচেয়ে বড় দূরত্ব কোনটি? পৃথিবী থেকে নক্ষত্রগুলোর দূরত্ব? না। তাহলে ওই যে সীমাহীন মহাশূন্য যতদূর বিস্তৃত সেই দূরত্ব? না। তাহলে কি জন্ম থেকে মৃত্যুর মাঝে যেই দূরত্ব সেই দূরত্ব? না, তাও না। এই বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় দূরত্ব হচ্ছে দুটো হৃদয়ের মাঝের দূরত্ব। যখন একটি হৃদয়ের গহীনে আরেকটি মানুষের জন্য বিরামহীনভাবে হু হু করে রক্ত নদী বয়ে যায়, অথচ সেই আরেকটি মানুষ সেই মানুষটার অতি নিকটে থেকেও থেকে যায় অনুভূতিহীন, নির্বিকার, হৃদয়শূন্য। একটি মানুষ দিনের পর দিন ঘুমহীন রাত পার করে দেয়, তিলে তিলে হয়ে যায় কঙ্কালসার, রুগ্ন। অথচ সেই আরেকটি মানুষ তা জেনেও স্বার্থপরের মতো থেকে যায় উদাসীন, ভাবলেশহীন, মমতাশূন্য। প্রিয় মানুষটিকে ছোঁয়ার জন্য গোপনে গোপনে ভেঙে চুরমার হয়ে যায় কত মানুষ এই পৃথিবীতে। অথচ প্রিয় মানুষটি তার অতি কাছে থাকলেও সেই মানুষটি পারে না তাকে একটি বারের জন্য ছুঁতে। একটি মানুষ দিব্যি হাসছে, আনন্দ করছে, খেলছে, দৌড়াচ্ছে, অথচ তারই অতি নিকটে আরেকটি মানুষ খুব করুণভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এ এক বিপন্ন, দুঃসহ, দুরধিগম্য, রহস্যময় দূরত্ব। এই জগৎ সংসারের সব দূরত্বই একসময় অতিক্রম করা যায়, যত বড়ই হোক সে দূরত্ব। কিন্তু দুটি হৃদয়ের মাঝের এই অদৃশ্য, দুষ্প্রবেশ্য, অতি কাছের দূরত্ব কখনো অতিক্রম করা যায় না। দিনে দিনে তা ক্রমশ বাড়তে বাড়তে একসময় তা হয়ে যায় ম্লান, নিশ্চিহ্ন।